হ্যালো বন্ধুরা, কোর্ট পাড়াতে গেলে দেখা যায় সিভিল নেচারের মামলা মোকদ্দমার অভাব নেই। সিভিল নেচারের মামলা বা হচ্ছে দেওয়ানি মোকদ্দমা যেগুলোকে বলা হয়, সেগুলোর বেশিরভাগ কারণই থাকে কিন্তু আপনার জায়গা জমি সংক্রান্ত বিরোধ। পাশাপাশি ইজমেন্টেরও মামলা হয়। ইজমেন্ট সম্পর্কে আজকে আপনাদেরকে আমি বলতে চাই। ইজমেন্ট শব্দের অর্থ হচ্ছে সুখাধিকার, মানে আপনার জায়গা বা হচ্ছে আপনার জমির সাথে বা আপনার বাসার সাথে অন্য কারো জমি আছে, তো সেখান দিয়ে হচ্ছে আপনি দীর্ঘদিন একটা কাজ করার ফলে ধরেন আপনি ওই পাশের জমির রাস্তাটা ব্যবহার করছেন বা তাদের পুকুর ব্যবহার করছেন বা তাদের নালা ব্যবহার করছেন, বা ওই রাস্তা ধরে হচ্ছে মানে আলো আসে আপনার জমিতে, আলো আসে বা হচ্ছে আপনার বাসায় আলো আসে। তো একটানা অব্যাহতভাবে আপনি যদি বিশ বছর এই ইজমেন্টটা পেয়ে যান, মানে এই সুখাধিকারটা পেয়ে যান, যদিও সেটা আপনার জমি না, ঠিক আছে, অন্যের জমি আপনার জমির সাথে লাগানো, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে তারা যদি হুট করে ওই অধিকারটা থেকে আপনাকে বঞ্চিত করে, মানে রাস্তাটা যদি আপনার ন্যারো করে ফেলতে চায় বা রাস্তা বন্ধ করে ফেলতে চায় বা যে জলস্রোত আছে সেটা যদি বন্ধ করে ফেলতে চায়, নালা বন্ধ করে ফেলতে চায়, বা এখানে কোনো দালান কোঠা দিয়ে হচ্ছে আপনার এই যে আলো আসার যে একটা সুখাধিকার, আপনার জমিতে আলো আসার যে একটা পথ, সেটা যদি বন্ধ করে দিতে চায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইজমেন্ট রাইট আপনি মানে এক্সিকিউট করতে পারেন মামলা করার মাধ্যমে। তো এটা লিমিটেশন অ্যাক্টের সেকশন টোয়েন্টি সিক্সে কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে যে বিশ বছর যদি আপনি অব্যাহতভাবে এই দেখা যায় বিষয়গুলো যদি আপনি ভোগ করে থাকেন, এই ইজমেন্টটা যদি আপনি ভোগ করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মামলাটা করতে পারবেন। যদিও দেখা যায় জমি আপনার না, আপনি জাস্ট হচ্ছে রাস্তা ব্যবহার করেছেন, আপনি জাস্ট হচ্ছে জলস্রোত ব্যবহার করেছেন, দেন হচ্ছে আলো আসার জায়গাটা ইয়ে করেছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মামলাটা করতে পারবেন খুব সহজেই। আর এই ধরনের মামলা মোকদ্দমা এখন প্রায়ই হয়। তো এটা অবশ্যই দুই বছরের মধ্যে করতে হবে, মানে যেদিন থেকে হচ্ছে রাস্তাটা বন্ধ করে দেওয়ার অ্যাটেম্প্ট করলো বা হচ্ছে রাস্তাটা বন্ধ করে দিল বা হচ্ছে নালা বন্ধ করে দিল, সেই দিন থেকে দুই বছরের মধ্যে কিন্তু মামলাটা করতে হবে। ধন্যবাদ দেখার জন্য। আর আরও এরকম আইন সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।